আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিও টপিক খুব হ্যাপেনিং একটা টপিকটা হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার। বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমের খুব বড় একটা হেডলাইন এবং খুব আলোচিত একটা টপিক হচ্ছে একটা বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের বাংলাদেশের যেই জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে একটা হচ্ছে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত যে অফিসার্সগণ আছে তাদেরকে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে একটা সার্টেন পিরিয়ডের জন্য। তাহলে এই টপিকটা যেহেতু ঘুরে বেড়াচ্ছে আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের মাথায় বা আমাদের মস্তিষ্কের মধ্যে একটা বিষয় কাজ করছে, what is magistracy পাওয়ার, এবং এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা কেনই বা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে বা কেন অন্য কাউকে দেওয়া হবে বা অনেক রকম প্রশ্ন। তাহলে এই নানা রকম প্রশ্নের সমাধান বলতে একটা সাধারণ ধারণা থাকাটাই হচ্ছে সমাধান, কারণ আপনি যখন জানবেন তখন বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট আপনার গ্রো করবে। সেই লক্ষ্যে আজকের ভিডিওটা করা যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা কি। ম্যাজিস্ট্রেসি পাওয়ার জানতে গেলে প্রথমে আমাদেরকে ফোকাস করতে হয় যে ফৌজদারি আদালতগুলো প্রধানত দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত আর একটা হচ্ছে দায়রা আদালত। এখন এই ম্যাজিস্ট্রেট যে আদালতটা সেটাকে কিন্তু আবার আরও দুটো সাব ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। সেই সাব ক্যাটাগরি হলো একটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা বিচারিক আদালত, আর আরেকটা হচ্ছে নির্বাহী আদালত বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট কোর্ট যেটাকে বলা হয়। তাহলে এই নির্বাহী আদালত যেটা বা নির্বাহী কোর্ট বা ম্যাজিস্ট্রেট কোর্ট যেটা, এই ম্যাজিস্ট্রেট কোর্টটারই একটা স্পেশাল কোনো একটা সিচুয়েশনে যখন একটা স্পেশাল পোস্টকে ক্রিয়েট করা হয় সেইটাই হচ্ছে স্পেশাল ম্যাজিস্ট্রেট বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলে সেই পদটাকে আমরা সম্বোধন করি বা সেই পদের একটা নিয়োগ দেওয়া হয় বা সেই পদটাকে সৃষ্টি করা হয়। আর এইটা ক্ষমতা থাকে সরকারের হাতে। তাহলে সরকার রাষ্ট্রের প্রয়োজনে একটা বিশেষ পদে নিয়োগ প্রদান করতে পারেন এবং বিশেষ পদটা তৈরি করতে পারেন, সেটাকে বলা হচ্ছে স্পেশাল নির্বাহী ম্যাজিস্ট্রেট বা স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এইভাবে আপনি যে কোনো নামে বলতে পারেন, এটাকে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও বলা যায়, স্পেশাল নির্বাহী ম্যাজিস্ট্রেটও বলা যায়। এইটার কাজ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাজ কিন্তু দুই রকম, দুই ভিন্ন ভিন্ন দুইটা জিনিস। এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ আসছেন বিজেএস এক্সামের মাধ্যমে, একটা বিজেএস এর দ্বারা নিয়ন্ত্রিত একটা প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত হন, এবং এইখানে যেই নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ আছেন তারা বাংলাদেশ সিভিল সার্ভিসের জনপ্রশাসন যেই জনপ্রশাসনের আন্ডারে যে প্রক্রিয়াটা হয় সেই প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন। তাহলে দুইটা কিন্তু দুইটা ডিফারেন্ট সাইড। একজন সাধারণ মানুষ হিসেবে নিশ্চয়ই আপনার মাথায় ওইটাই আসে যে magistrate and why magistracy power is given to the special forces, আর কোনো স্পেশাল ফোর্সকে কেন দেওয়া হচ্ছে যে আমাদের এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা। এইভাবে একটা অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যেটা দেখা যাচ্ছে। তাহলে সেই আলোচনা সমালোচনাটা হওয়ার আগে আমাদের জেনে নেওয়া উচিত খুব সাধারণ কনসেপ্টগুলো। তাহলে এইখানে দেখা যাচ্ছে যে আমরা যদি ফৌজদারি কার্যবিধি, যেটা 1898 সালের ফৌজদারি কার্যবিধির ধারা 12-1-এর যদি আমরা একটু ফোকাস করি, মানে আমরা একটু যদি আইনের ভাষাগুলো একটু দেখি বা একটু আলোচনা করে বোঝার চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে ধারা 12-র 1-এ ওইখানে একটা ক্লিয়ার ইন্ডিকেশন আছে। ক্লিয়ার ইন্ডিকেশনটা এইরকম যে সরকার বিশেষ কোনো অবস্থায় যে কোনো ব্যক্তিকে এই স্পেশাল ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিশেষ যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা অর্পণ করতে পারেন, এবং সেইখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তি, এখানে কিন্তু যে কোনো ব্যক্তি বলা হয়েছে। এই জন্য এখন নিশ্চয়ই কনসেপ্টটা ক্লিয়ার, কারণ এটা আমি নিজের কথা বলছি না, আমি কোনো ব্যক্তি বিশেষকে সাপোর্ট করে কথা বলছি না, এটা আমি বলছি আইনের ভাষায়, আইনে যা আছে, কোর্টে যা আছে, আমি সেই ভাষাটাই এক্সপ্লেইন করছি। তাহলে সেখানে বলে দেওয়া হয়েছে, ইন্ডিকেশন দেওয়া হয়েছে যে যে কোনো ব্যক্তিকে সরকার চাইলে এই পদে নিয়োগ প্রদান করতে পারেন, এই ক্ষমতাটা অর্পণ করতে পারেন। তাহলে এইখানে আবার আরেকটা বিষয় আছে। এই বিষয়টা হচ্ছে এই যে ক্ষমতাটা দেওয়া হবে সেটা হবে মেট্রোপলিটন এরিয়ার বাইরে, এবং সেখানে এক হাইকোর্ট ডিভিশনের সাথে আলোচনা করে এবং পরামর্শ করে একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার পর একটা নির্দিষ্ট টার্মের জন্য এই পদটাতে নিয়োগ প্রদান করা হবে। তাহলে এইখানে বলে দেওয়া হচ্ছে, ক্লিয়ার একটা ইন্ডিকেশন আছে 12 ধারায়, 12-র 1-এ, 12 ধারার 1-এর যেই এক উপধারা বা 12-র 1 যেটাই বলি আমরা, সেই ধারার মধ্যে এটা উল্লেখ করা আছে ক্রিমিনাল কোডের মধ্যে যে <coughs> সরি, যে এইখানে যে কোনো ব্যক্তিকে ক্ষমতাটা অর্পণ করা যাবে। কিন্তু আরেকটা বিষয় আছে, <coughs> সরি, সেখানে একটা আন্ডারলাইনিং দেওয়া আছে, মিনিমাম আন্ডারলাইনিং হিসেবে সেখানে পুলিশের পদ একটা উল্লেখ করা আছে যে not below the rank of superintendent of police, assistant superintendent of police, এটা not below the rank এখানে বলা হয়েছে। তার মানে ওইখানে একটা মিনিমাম লাইনিং কিন্তু দেওয়া আছে, যে কোনো ব্যক্তি বললেও একটা মিনিমাম লাইনিং ওখানে দেওয়া হয়েছে। আর এখানে যে বর্তমান প্রজ্ঞাপন জারি হয়েছে সেখানে বলে দেওয়া হয়েছে সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার্সগণকে এই ক্ষমতাটা অর্পণ করা হয়েছে। আর এটা করা হয়েছে নির্দিষ্ট একটা টার্মের জন্য, সেটা হচ্ছে 60 দিন। 60 দিনের জন্য এই ক্ষমতাটা অর্পণ করা হয়েছে। সরি, এখন সেকশন 17-তে বা ধারা 17-তে এই একই কোডের ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 17-তে আবার বলে দেওয়া হয়েছে, একটা হায়ারার্কি বলে দেওয়া হয়েছে যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেটের আন্ডারে থাকবেন, বা জেলা ম্যাজিস্ট্রেটের আন্ডারেই তারা হচ্ছে কাজ করবেন, বা ওই ক্ষমতাটার হায়ারার্কিটা এভাবে দেওয়া হয়েছে যে জেলা ম্যাজিস্ট্রেট হচ্ছে তার উপরে থাক, মানে উপরের লেভেলে তার অবস্থান হবে জেলা ম্যাজিস্ট্রেটের, মানে অধস্তন হিসেবে কাজ করবে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ। এই সেকশনটা এটাই মানে হচ্ছে উল্লেখ করে দেয়। সরি, এরপরে সেই প্রজ্ঞাপনে কিন্তু কিছু সেকশনস উল্লেখ করে দেওয়া হয়েছে, যেমন একটা টাইম লিমিট করা হচ্ছে, কিছু সেকশনস, কিছু র্যাঙ্ক, বা যেহেতু কমিশন প্রাপ্ত অফিসার্সগণকে বলা হয়েছে, ফোকাস করা হয়েছে, তারপর এখানে 60 দিনের একটা টার্ম সেট করে দেওয়া হয়েছে এবং কিছু সেকশন সেট করে দেওয়া হয়েছে। সেই সেকশনগুলোর আন্ডারে আমরা যদি প্রত্যেকটা সেকশনসকে না উল্লেখ করে আমি একটা জাস্ট ওভারঅল একটা ধারণা দিচ্ছি। সেকশনগুলো তো প্রজ্ঞাপনে সব কিছু আমার কমেন্ট বক্সে প্রজ্ঞাপনটা সংগৃহীত হিসেবে ছবিটা অ্যাটাচ করা হয়েছে, সেই প্রজ্ঞাপনে তো সেকশন উল্লেখ করে দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রজ্ঞাপনগুলোর সামারিটা এরকম হয় যে একজন এই স্পেশাল নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে কোনো অপরাধ যদি সংঘটিত হয় ওই যে তার নির্ধারিত এরিয়ার মধ্যে, তাহলে সেইখানে তিনি অ্যারেস্ট ওয়ারেন্ট দিতে পারবেন বা অন্য কোনো ব্যক্তিকে সেই আদেশটা দিতে পারবেন সেই অ্যারেস্টটা কার্যকর করার জন্য, অথবা তিনি নিজে সরাসরি অ্যারেস্ট করতে মানে অ্যারেস্ট করার ক্ষমতাটা রাখবেন। বেআইনিভাবে আটককৃত কোনো ব্যক্তির অনুসন্ধানে একটা ওয়ারেন্ট জারির যে ক্ষমতা আছে সেইটাও তিনি এক্সারসাইজ করতে পারবেন, সেটা এক্সারসাইজ করতে পারছেন এখানে। তারপরে আরও কিছু ক্ষমতা দেওয়া হয়েছে যে আইনি কার্য পরিচালনা করার ক্ষেত্রে তিনি ডাক বা টেলিগ্রাম কর্তৃপক্ষকে কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট কোনো দলিল, পার্সেল বা কোনো বস্তু অর্পণ করার একটা অর্ডার দিতে পারেন, এটাও তিনি পারেন। তারপরে আরো কিছু ক্ষমতার মধ্যে আছে যে আপনি দেখেন যে ভবঘুরে বা অভ্যাসগত যেই অফেন্ডারগুলো আছে, হ্যাবিচুয়াল অফেন্ডার্স বলেন বা ভবঘুরে বা নিজের পরিচয় দিতে হচ্ছে মানে একটা অস্বচ্ছতা দেখাচ্ছে এমন কোনো মানুষকে মানে হচ্ছে সরাসরি সেসব মানুষকে মুচলেকা বা সিকিউরিটি যে প্রদানের অর্ডার সেটাও সে মানে তিনি দিতে পারবেন, তার ক্ষমতা বলে। ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সার্চ ওয়ারেন্ট দিতে পারবেন যদি তিনি সেই সার্চ ওয়ারেন্টটা জারি করার ক্ষমতা রাখেন উক্ত অধিক্ষেত্রের মধ্যে। শান্তি রক্ষার জন্য মুচলেকা আদায়ের যে একটা ক্ষমতা আছে সেটা মানে 1 বছরের নিচে নয়, এমন একটা টার্মের জন্য তিনি একটা নির্দিষ্ট পরিমাণের অর্থের, যদি অর্থের পরিমাণটা নির্দিষ্ট নেই সেই পরিমাণ মানে যে কোনো পরিমাণের অর্থই হতে পারে এটা, সে যে কোনো পরিমাণের অর্থের জন্য একটা মুচলেকা আদায়ের একটা অর্ডার দিতে পারবেন। তারপরে আছে যে ব্যক্তি হচ্ছে নিজের কাজ সম্পর্কে হচ্ছে সন্তোষজনক কোনো এক্সপ্লেনেশন দিতে পারে না, তারাই তো আসলে ভবঘুরে হিসেবে পরিচিত। এইসব ভবঘুরেদের জন্য এবং সন্দেহভাজন কোনো ব্যক্তির জন্য একটা মুচলেকার অর্ডার দিতে পারবেন, যেটা হচ্ছে এক বছরের উপরে যেটা এক্সিড করবে না। তারপরে জামিনদারের অব্যাহতির বিষয়টা তিনি এক্সারসাইজ করতে পারবেন, বেআইনি সমাবেশে ছত্রভঙ্গ করার যেই অর্ডারটা আছে সেটা তিনি প্লেস করতে পারবেন এবং সমাবেশ ছত্রভঙ্গের জন্য বেসামরিক এবং সামরিক ক্ষমতা দুইটাই এক্সারসাইজ করতে পারবেন, দুইটা পাওয়ারই এক্সারসাইজ করতে পারবেন। এরপরে আসবে যে নুইসেন্স বা উপদ্রবের জন্য কোনো নুইসেন্স হচ্ছে বা কোনো উপদ্রব হচ্ছে, সেই ক্ষেত্রে তিনি কন্ডিশনাল কোনো একটা অর্ডার দিতে পারবেন এবং নির্দিষ্ট ক্ষেত্রে কন্ডিশনাল কোনো ইনজাংশন প্লেস করতে পারবেন, ইনজাংশন দেওয়ার জন্য অর্ডার প্লেস করতে পারবেন ইত্যাদি। তাহলে এই যে সামারিগুলো হলো, এতগুলো সেকশন, এখানে মনে হয় মোট 17টা সেকশনস আছে। তো সেই 17টা সেকশনসের মধ্যে যেই সামারিগুলো হয়, এই ওভারঅল যেই এক্সপ্লেনেশন একজন সাধারণ মানুষের খুব স্বাভাবিকভাবে জেনে রাখার জন্য যে বিষয়গুলো জানা দরকার সেইটাই আমি জাস্ট বললাম। কারণ আপনি লেখা অনেক দেখছেন, আপনি সংবাদ দেখছেন, আপনি খবর দেখছেন, কিন্তু আপনাকে যে আপনার ভাষায় খুব সহজভাবে যেটুকু জানিয়ে রাখা দরকার আমি মনে করেছি, আমি জাস্ট সেইটুকুই জানিয়েছি। আর আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওগুলো, প্রিভিয়াস ভিডিওগুলো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট সেকশনে প্রজ্ঞাপনটা অ্যাটাচ করা আছে। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সাথেই থাকবেন এবং আমাকে এইভাবে করে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।